দর্শক, আজকে আমরা লং রানের 550 ওয়াটের জার্মানি টেকনোলজির বা যে হাফ কাট মনো সোলার প্যানেল, এই সোলার প্যানেল 6 পিস সোলার প্যানেল নিয়ে আজকে আমরা চলে আসছিল আমাদের গাজীপুরের চন্দ্রাতে। আর চন্দ্রাতে এখানে একটি মুরগির ফার্ম দেখতেছেন। আর এই মুরগির ফার্মে সোলার সিস্টেমের জন্য আমরা এগুলো নিয়ে চলে আসছি। এবং মুরগির ফার্মের যে ভাই আছে আলমগীর ভাই, ভাইয়ের বাসায়ও আসলে সোলার সিস্টেম হবে, মানে টোটালি বাসার পাশেই এই ফার্মটি। তো আসলে আমরা এই সোলারগুলো ওনার বাসার টিনের উপরে সেট করব। একটা প্যানেল কিন্তু অনেক বড়, লম্বায় 7.5 ফিট লম্বা। এই প্যানেলগুলো টিনের উপরে সেট করতে গেলে একটু কষ্ট হয়। তো অনেকেই আসলে এই কাজগুলো করতে চায় না, যে টিনের উপরে এত বড় প্যানেল কিভাবে রাখবেন। তো এটার জন্য আমাদের যে সিস্টেম, সেই সিস্টেম হলো আমাদের চায়নায় কিছু এক্সট্রাকচার আছে, এগুলো দিয়ে কিন্তু আমরা যে কোনো টিনের উপরে সোলার সিস্টেম করতে পারি। এবং আপনার যত ঝড় বন্যায় আসুক না কেন, যদি এটা উড়ে নিতে হয় একদম টিন সহ নিতে হবে, এরকম সিস্টেম খুবই টেকসই একটি সিস্টেম টিনের উপরে কাজ করার জন্য। আর এই যে ডান পাশে যে ঘরটা দেখতেছেন, এটা হলো মুরগির ঘর। এটার উপর আমরা এটার সোলার কানেকশন করব। আর এই বাসার উপরে এই বাসার টিনের উপর আমরা সোলার প্যানেলগুলো লাগাবো। তো পাশেই মাদ্রাসা আছে, তো মাদ্রাসার ছেলেমেয়েরা ড্রোন দেখে খুবই খুশি। তো এই বাসার টিনের উপরে আমরা সোলার সিস্টেমটা করব। এটা একটা 2 রুমের একটি বাসা। আর এইখানে আমরা দিচ্ছি হলো 3300 ওয়াটের সোলার প্যানেল, ইনভার্টার দিচ্ছি হলো Sorotec ব্র্যান্ডের 6000 ওয়াটের একটি হাইব্রিড ইনভার্টার, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে আমরা ব্যাটারিটা দিইনি, ব্যাটারিটা দিবে হলো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা চলে আসছি গাজীপুর চন্দ্রা। চন্দ্রার পাশেই আমাদের ভাইয়ের নাম
মোহাম্মদ আলমগীর হোসেন।
মোহাম্মদ আলমগীর হোসেন। তো আলমগীর হোসেন ভাইয়ের বাসাতে আমরা একটি হাইব্রিড সোলার সিস্টেম করলাম, Sorotec ব্র্যান্ডের 6000 ওয়াটের একটি হাইব্রিড সোলার ইনভার্টার দিয়ে। এখানে টিনের চালের উপরে কিন্তু আমরা সোলার সিস্টেমটা করছি। আর এই সোলার সিস্টেম থেকে এই বাসার লাইট, ফ্যান এবং পানির মোটর থেকে শুরু করে সবকিছু চলবে। এর পাশাপাশি বাইরে একটি মুরগির ফার্ম আছে। মুরগির ফার্মের শেডের উপরে যে পানির, ওটার কি বলে ভাই, ফোগার, ফোগার যে সিস্টেম, সেই ফোগার সিস্টেমটা চলবে গরমের সময়, যেহেতু সামনে গরম চলে আসছে।
জি জি। ফোগার ফোগার
আর এছাড়াও বাইরের আরো একটি শেড হবে, ওই শেডের জন্য মানে টোটাল আপনার 20টার মতো ফ্যানের ব্যবস্থা করা হয়েছে এখানে।
সেট হবে।
20টা ফ্যান এবং লাইট এগুলো সব মিলে আমরা একটা সোলার সিস্টেম করছি। আচ্ছা ভাই, আমরা এই সোলার সিস্টেমটা করার পরে তো আপনি আপনার মোটর এবং লাইট, ফ্যান সবকিছু যতগুলো লাইন আপনি দিচ্ছেন আর কি, এটা থেকে আউটপুট দিচ্ছেন, এই লাইনগুলো চেক করে নিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমরা আপনারা যখন আমার অফিসে গেছেন তখন আমরা আপনাদেরকে বলছিলাম যে আপনারা এই সোলার সিস্টেম যদি করেন, যদি এই পরিমাণ লোড চালিয়ে যান তাহলে 6000 ওয়াটের ইনভার্টার লাগবে।
জি জি
আসলে আমার কথা লয় কাজে মিল আছে কিনা, প্রবাসী আছে, বাংলাদেশি আছে, তারা অনেক সময় ট্রাস্ট করতে চায় যে কিনতে চায়, ঠিক আছে, আসলে আমাদের কাছ থেকে কিনতে পারে কিনা।
জি।
তো আপনার এখানে স্থানের জায়গার নাম, আমার আপনার নাম দিয়ে একটু আপনি যদি আপনার পরিচয়টা দিতেন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, চন্দ্রা, কালিয়াকৈর, গাজীপুর। তো এখানে মানে যে সোলার প্যানেলটা আমি লাগাইছি, এই প্যানেলটা দেয়া ভাইয়া যা বলছিল ঠিক সেগুলো ওইভাবেই মানে চালাইতে পারতেছি আমি। মোটর, তারপরে ফার্মের 20টা ফ্যান, ছাদের ফোগার, ফার্মের চালে যে ফোগারগুলো থাকে ওই ফোগার, তারপরে আপনার ফ্রিজ, তারপরে টিভি, এগুলা সবই চলতেছে। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের কথার কাজের সাথে মানে মিল আছে। তো আপনারা চাইলেও ওখান থেকে নিতে পারেন।
দর্শক, সোলার সিস্টেম বিডি এই কাজগুলো কিন্তু সারা বাংলাদেশেই করে থাকে। আর যেমন ভাইয়ের বাসায় আমরা কিছু আধুনিক প্রযুক্তি ব্যবহার করছি, সেটা আমি কাছ থেকে আপনাদেরকে দেখাই। ভাই যেটা বলছিল, যেহেতু গরমে ভালো রোদ থাকে ওনার বাসাতে, আর এখানে যেহেতু দিনের বেলাতে উনি কারেন্ট ব্যবহার করতে চাচ্ছে না, সেজন্য আমরা টাইমার সুইচ ব্যবহার করছি এখানে। এই টাইমার দিয়ে আপনি সকাল থেকে বিকাল পর্যন্ত কারেন্ট বন্ধ করে রাখতে পারবেন এবং বিকাল থেকে পরের দিন সকাল থেকে পর্যন্ত আপনি আবার কারেন্টটাকে অটোমেটিকলি অফ করতে পারবেন। এরকম একটা সিস্টেম কিন্তু আমরা এখানে রাখছি ভাইয়ের জন্য। আর এছাড়াও আমরা এই এসডিবিতে আমি কিছু আপনাকে যেমন এখানে কিছু সার্কিট ব্রেকার ব্যবহার করছি, যেমন এটা হলো ব্যাটারি এমসিবি, এটা হলো বজ্রপাতের জন্য সার্জ প্রোটেক্টর ব্যবহার করেছে, ডিসি সার্কিট ব্রেকার ব্যবহার করেছে। আপনারা যারা অল্প টাকায় যারা বলে যে ফ্রি ইনস্টলেশন দিব, তাদের কাছ থেকে অবশ্যই এই জিনিসগুলো বুঝে নেবেন এবং অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট আপনাকে দিচ্ছে কিনা এটা অবশ্যই বুঝে নেবেন। এবং কেবলের ক্ষেত্রে, ব্যাটারি কেবলের ক্ষেত্রে অবশ্যই মোটা কেবল 25 mm 35 mm কেবলগুলো আপনারা বুঝে নেবেন। এবং এখানে যেমন আমরা ইনপুট আউটপুটের যে কানেক্ট কমিউনিকেশন সিস্টেমে যে আমরা এখানে ডুয়েল আউটপুটের যে লোডটা আমরা দিয়েছি, এখানে কিন্তু আমাদের ইনভার্টারে কিন্তু ডুয়েল আউটপুট আছে, লাইন 1 লাইন 2, আমরা আউটপুট ডুয়েল নিতে পারবো। এবং আমরা এখানে সোলার কেবল ব্যবহার করছি, আমরা এখানে 6 mm সোলার কেবল ব্যবহার করছি। এখানে টোটাল সেট আপটা আলহামদুলিল্লাহ খুব ভালো একটি সেট আপ কিন্তু ভাইকে আমরা উপহার দিচ্ছি, ইনশাল্লাহ ভাই এটা দিয়ে ভালো চলতে পারবে। তো আমাদের এখানে যে ব্যাটারিগুলো দেখতেছেন, এই ব্যাটারি কালেকশনগুলো ভাই নিজেই করছে তার এলাকার থেকে। এটা হলো অটো গাড়ির ব্যাটারি, তাই না ভাই?
জি, ইজি ভাই।
অটো ইজি বাইকের ব্যাটারি, কিন্তু ইজি বাইকের ব্যাটারি দিকে আমরা দেড় গড়া পানির মোটর কিন্তু চালিয়ে দেখলাম, ইনশাল্লাহ ভালো চলতেছে, তাই না ভাই?
জি জি জি, আলহামদুলিল্লাহ।
তো অনেকে ইজি বাইকের ব্যাটারি দিয়েও কিন্তু করতে চাচ্ছেন যে সুজন ভাই আমার বাসায় ইজি বাইকের ব্যাটারি আছে 4টা, আমি এই ধরনের সোলার সিস্টেম করতে পারবো কিনা? অবশ্যই এই ধরনের সোলার সিস্টেম আপনিও করতে পারবেন এবং Lithium battery, lead acid, IPS এর ব্যাটারি, সব ব্যাটারি দিয়ে কিন্তু আপনি সোলার সিস্টেম করতে পারবেন। এবং আমরা ভাইকে দিচ্ছি সোলার প্যানেল লং রান ব্র্যান্ডের 550 ওয়াটের 6 পিস সোলার প্যানেল, এখানে 33 ওয়াট সোলার প্যানেল দিছি, ভাই আরও 6 পিস ভবিষ্যৎ আর পরবর্তীতে লাগাবে। ওনার লোড ক্যাপাসিটি যখন আর একটু বাড়বে তখন উনি আরও 6টি প্যানেল লাগিয়ে নেবে আমাদেরকে বলছে।
লাগাবো।
তো আপনারা যারা এই ধরনের বাসাবাড়ির জন্য সোলার সিস্টেম করতে যাচ্ছেন বা অফিসের জন্য করতে যাচ্ছেন, মাদ্রাসা মসজিদের জন্য করতে চাচ্ছেন, অবশ্যই সোলার সিস্টেম বিডির যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন www.solarsystembd.com। এছাড়া আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বার দেখতেছেন, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনার যে কোনো আমার ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণে ভিডিও দেওয়া আছে। এখানে আপনার ছোট বড় যে কোনো সাইজের ভিডিও যদি সোলার সিস্টেম যদি আপনার পছন্দ হয়ে থাকে, আপনি স্ক্রিনশট দিয়ে আপনি আমার কাছে জানাইতে পারেন হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।